গত এক বছর ধরে আমি আপনাদের বারবার বলে এসেছি যে এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষগুলোর ঘুম সেই দিন ভাঙবে যেদিন তাদের নিজেদের পিছনে আগুন লাগবে, যেদিন তাদের নিজেদের পরিবারে আগুন লাগবে, নিজেদের বাড়িতে আগুন লাগবে, সেদিন এই বাংলার ঘুমিয়ে থাকা মানুষগুলোর ঘুম ভাঙবে। কারণ বাংলার মানুষ এখন জেগে ঘুমিয়ে আছে, তাই তাদের ঘুম ভাঙানোটা অত্যন্ত কষ্টের। আগুন লেগে গেল। আজকে 1,30,000 মানুষের পিছনে আগুন লেগেই গেল। কারা এই 1,30,000 মানুষ? এই বাংলার সমস্ত শিক্ষক শিক্ষিকা। এই মুহূর্তে যারা আমার আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছেন, সেই 1,30,000 শিক্ষক শিক্ষিকার পিছনে আগুন লেগেই গেল। তাদেরকে এবার প্রমাণ করতে হবে তারা যোগ্য শিক্ষক, তারা যে চোর দুর্নীতিবাজ নয়, তারা যে টাকা দিয়ে চাকরি পায়নি, এবার সেটা তাদেরকে প্রমাণ করতে হবে। প্রমাণ করার লাস্ট ডেট কবে? আগামী 27শে মে। কি হলো? কেন এই 1,30,000 শিক্ষককে প্রমাণ করতে হবে যে তারা চোর দুর্নীতিবাজ নয়? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় আমাদের রাজ্য। এত চুরি হয়েছে, এত চুরি হয়েছে যে চোরেদের মধ্য থেকে যোগ্যদের বেছে নেওয়া যাচ্ছে না। তাই কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আপনারা দেখেছেন 2016-র পুরো 4টে প্যানেল বাতিল হয়ে গেছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, 4টে প্যানেল বাতিল হয়ে গেছে। সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে আপাতত স্টে দিয়েছে। যদি না চোরদের থেকে যোগ্যদের তফাৎ করা যায় তাহলে প্যানেল ক্যান্সেল হয়ে যাবে, সবাই বুঝতে পেরেছে। এবং সেই চোরদের কাছ থেকে যোগ্যদের আলাদা করা একেবারেই সম্ভব নয়, হলফনামা দিয়ে আদালতে বারবার জানিয়ে দিয়েছে এসএসসি। কারণ চুরিটা তো তারাই করেছে। রাজ্য সরকারের মন্ত্রী, শান্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা, বিধায়ক এত চুরি করেছে, সেই চুরি ঢাকতে এসএসসি, স্কুল শিক্ষা কমিশন, স্কুল সার্ভিস কমিশন সমস্ত ওএমআর সিট পুড়িয়ে দিয়েছে। আর এবার বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশের উপর ভিত্তি করে রাজ্যের 1,30,000-এর বেশি শিক্ষককে এবার যোগ্যতার প্রমাণ দিতে হবে। ভাবুন কোন রাজ্যে বাস করছেন, এবার ভাবুন 1,30,000 শিক্ষক শিক্ষিকার পিছনে আগুন লেগে গেল। তাদেরকে প্রমাণ করতে হবে এবার তারা যোগ্য।
তাদেরকে নথি দিতে হবে এবং 27শে মে অবধি সময় দেওয়া হয়েছে। কি নথি দিতে হবে? সরকারি বিজ্ঞপ্তি বলছে চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের এসএসসির শংসাপত্র, সর্বশেষ নিয়োগপত্র এবং বর্তমান চাকরির প্রমাণপত্র দিতে হবে। যারা এসএসসি থেকে নিয়োগপত্র পাননি তাদের অ্যাপ্রুভাল মেমো দিতে হবে। জানা গেছে এই নথি জমা করার জন্য একটি আইওএমএস একটি পোর্টাল খোলা হয়েছে, সেখানে লগ ইন করে এসএসসি ডাটা সাবমিশন মেনুতে গিয়ে তথ্য বা নথি জমা করতে হবে। এবং রাজ্য সরকারের এই নির্দেশে কিন্তু শিক্ষক মহলের একাংশের মধ্যে ক্ষোভ দানা বাঁধছে, অপমানিত বোধ করছেন এবং তার চেয়েও বড় কথা বিরক্ত বোধ করছেন এই রাজ্যের এই 1,30,000 শিক্ষক শিক্ষিকা। কারো 10 বছর চাকরি হয়েছে, কারো 14 বছর চাকরি হয়েছে, কারো 60 বছর বয়স হতে হয়তো আর কয়েকটা দিন বাকি আছে, তাদেরকেও নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে এবং এই বাংলার মানুষের কাছে প্রমাণ করতে হবে তারা চোর দুর্নীতিবাজ নন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর দুর্নীতিবাজের সরকারটা এই রাজ্যের 1,30,000 শিক্ষকের যোগ্যতা নিয়ে বাংলার মানুষের মনে সন্দেহ দানা বাঁধিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছি একবার ভাবুন, কোথায় রাজ্যটাকে আপনারা নিয়ে যাচ্ছেন একবার ভাবুন। ওই যে বারবার এক বছর ধরে আমি চিৎকার করছি না, নিজেদের পিছনে আগুন না লাগলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা অন্যায় আপনারা করে চলেছেন এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে। রাজ্য সরকার নোটিশ পাঠিয়ে দিল, নির্দেশনামা পাঠিয়ে দিল। বেশিরভাগ দেখলাম ডিআই এর কাছেই ওই 16-17-র মধ্যেই নোটিশটা গেছে। 27 তারিখের মধ্যে সমস্ত নথিপত্র জমা দিতে হবে। রাজ্য সরকারের কাছে কি কোনো নথি নেই কারা চাকরি করছে? কত বড় অপদার্থ এবং অযোগ্য সরকার। ওই যে আমি বলি না, এই সরকারটার পাড়ার একটা বড় ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা এই রাজ্যের সরকার চালাবার দায়িত্ব দিয়ে রেখেছি। আমরা কতটা মূর্খ সেটা এবার আপনাদের ভাবার সময় এসে গেছে যে আমরা কতটা গবেট। গবেট না হলে কি একটা অপদার্থ অযোগ্য সরকারকে নবান্নের 14 তলায় বসিয়ে রাখি? আজও এতদিন পর ধরুন যার 60 বছর চাকরি হতে চলেছে, সামনের মাসে যা রিটায়ার, তাকেও কাগজপত্র জমা করে প্রমাণ করতে হবে তিনি যোগ্য শিক্ষক। সরকারি নোটিশ পৌঁছে গেল এই রাজ্যের সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের কাছে। এই সেই নথি, 4-5 পাতার নথি পৌঁছে গেছে। আমি দুটো পাতা আপনাদের দেখাচ্ছি কি কি করতে হবে, জাস্টিস বিশ্বজিৎ বসুর অর্ডারের জন্য কি কি করতে হবে, কিভাবে এই আইওএমএস এই পোর্টালে সবকিছু নথিভুক্ত করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। অল the headmaster, কারা করবে এটা? কোনো সরকারি কর্মচারী করবে, হেডমাস্টারদের করতে হবে এই তথ্যগুলো। এক একটা হেডমাস্টার তার সমস্ত শিক্ষকদের তথ্য আপলোড করে দেবে। অর্থাৎ এসএসসি এখন আর তাদের বিশ্বাসযোগ্যতা এমন জায়গায় পৌঁছেছে, তারা এতটাই অপদার্থ এবং অযোগ্য, এই কাজটা তারা নিজেরা করতে পারবে না। হার্ড কপি পৌঁছে দিতে হবে ডিআইদের কাছে এবং স্কুলের হেডমাস্টার মশাইরা সমস্ত নথি আপলোড করে দেবেন এই আইওএমএস পোর্টালে।
নোটিশ চলে এলো, নির্দেশনামা চলে এলো রাজ্য সরকারের শিক্ষা দপ্তরে। 1,30,000 শিক্ষক শিক্ষিকাকে প্রমাণ করতে হবে আগামী 27শে মের মধ্যে যে তারা চোর দুর্নীতিবাজ নন, তারা টাকা দিয়ে চাকরি পাননি, তারা এসএসসির রেকমেন্ডেশন ছাড়া চাকরি পাননি, এগুলো তাদেরকে প্রমাণ করতে হবে। 1,30,000-এর বেশি শিক্ষককে নথি জমা দিতে হবে আগামী 27শে মের মধ্যে। হার্ড কপি হেডমাস্টার মশাইরা পৌঁছে দেবেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের কাছে এবং সফট কপি আপলোড করবেন এই আইওএমএস পোর্টালে, যে পোর্টালটা খোলা হয়েছে এসএসসির তরফ থেকে। কোন রাজ্যে বাস করছেন আপনারা? হবুচন্দ্র রাজা, গবুচন্দ্র মন্ত্রীর রাজত্বে বাস করছেন? তার চেয়েও মনে হয় অধম। কিছু করার নেই জানেন, কারণ এই বাংলার মেয়ের সরকারটা, ওই যে বলি না আমি, এই বাংলার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা যত্ন করে তিন তিনবার এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছি ভোটে জিতিয়ে, এবং ভাবছি তারা নাকি পরিবর্তনের সরকার। এই পরিবর্তনের সরকার এতটাই অপদার্থ যে আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যের 1,30,000 শিক্ষকের শিক্ষিকার নথি জমা করতে হবে, তারা আসল শিক্ষক শিক্ষিকা কিনা, তারা চোর দুর্নীতিবাজ নয় তো, তারা যোগ্য তো, এসএসসির রেকমেন্ডেশন আছে তো, নিয়োগপত্র আছে তো। এই হচ্ছে আমাদের বাংলার মেয়ের রাজত্ব, যাদেরকে আমরা আবার তিনবার বেছে নিয়েছি এই রাজ্যে রাজত্ব করার জন্য। লজ্জা লাগা উচিত এই মুহূর্তে আমাদের, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছে। এই মুহূর্তে এইরকম অপদার্থ এবং অযোগ্য সরকার এই ভারতবর্ষের কোথাও নেই। কি বলবেন আপনারা? 1,30,000 শিক্ষক শিক্ষিকার পেছনে আগুন লেগেই গেল। তাদের কি ঘুম ভাঙবে এবার? কি মনে হয় আপনাদের? ডিএ পাচ্ছে না, কেন্দ্রীয় সরকারের হারে তাদের ডিএ পাওয়ার কথা, আর এখন একেবারে বিরক্তির চরম সীমায় সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পৌঁছে দিয়ে তাদেরকে এবার নথি জমা দিতে হবে। হেডমাস্টার মশাইদের অবস্থা একবার ভাবুন। স্কুলের যতগুলো শিক্ষক শিক্ষিকা সবার নথি তাদেরকে 27শে মের মধ্যে ওই পোর্টালটায়, আইওএমএস পোর্টালে সবকিছু তুলতে হবে। তারা শিক্ষা দেবেন, পড়াবেন, নাকি নিজেদের চোর দুর্নীতিবাজ থেকে যোগ্য শিক্ষক প্রমাণ করবেন? এই হচ্ছে আমাদের রাজ্য সরকারটার অবস্থা। একটা অপদার্থ অযোগ্য রাজ্য সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং এখনো এই বাংলার নারীরা, এই বাংলার পুজো উদ্যোক্তারা, এই বাংলার যুবকরা দুহাত তুলে নৃত্য করছে এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে। কি বলবেন আপনারা? আরো দেখতে হবে এই সরকারটার অপদার্থতা এবং অযোগ্যতার নমুনা। আর কতদিন দেখবেন জেগে, আর কতদিন ঘুমিয়ে থাকবেন? 1,30,000 শিক্ষক শিক্ষিকার কি আসল শিক্ষা হবে যে কাদেরকে তারা ভোট দিয়ে চলেছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের গুরুত্বপূর্ণ, মজাদার এবং কমেডিতে ভরপুর News কখনোই চেপে রাখতে দেব না।